আল্লাহ কি পাগল আপনার মতো? আল্লাহ কি আপনার মতো জাহেল?
নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল আহলুল হাদিস। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আমি আপনাদেরকে এখন একটা ভিডিও দেখাবো যেখানে একটা ফতোয়া দেওয়া হয়েছে। একজন আহলে হাদিসের একজন ব্যক্তি, তিনি একটা ফতোয়া দিয়েছেন, যে ফতোয়াটা আমার মনে হয় তিনি যে কিতাব থেকে নিয়েছেন সেই কিতাবের নাম হচ্ছে আল ফতোয়াতুল আন্দাজিয়া। তো আপনাদেরকে আমরা ফতোয়াটা শোনাচ্ছি, আপনারা সবাই লক্ষ্য করুন।
অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয়, কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ আমার।
হ্যাঁ, আপনি যদি কোনো কোরআনুল কারীমের কোনো একটা আয়াত পড়ছেন নামাজের মধ্যে, যদি আপনি এই আয়াত সম্পর্কে না জানেন, আয়াতের অর্থ না বুঝেন, তাহলে আপনার এটা কবুল হবে না, ঠিক আছে? যদি হয় তাহলে আপনার সাথে চ্যালেঞ্জ করেছেন উনি, কিয়ামতের দিন আপনার সাথে উনি এটা নিয়ে এসে ডিবেট করবে।
আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ জানেন না, পড়ছেন শুধু 80 বছর যাবত, এক নেকিও হয়নি 80 বছরে।
হ্যাঁ, আপনি যদি 80 বছর হায়াত পেয়ে থাকেন আর 80 বছরের মধ্যে আপনি যত নামাজ পড়েছেন, যদি সূরা ফাতিহার অর্থ না জেনে থাকেন, রুকু সিজদার তাসবির অর্থ যদি আপনি জেনে না থাকেন, তাহলে অর্থ না বুঝে যেহেতু আপনি পড়েছেন আপনার এক নেকিও হয় নাই, ঠিক আছে? হচ্ছে ফতোয়াতুল আন্দাজিয়া কিতাবের ফতোয়া, ডেলিভারি করছেন ডক্টর মুজাফফর বিন মুহসিন। তার সামনে ডক্টরেট ডিগ্রি কারা লাগায়, এটা আমার প্রশ্ন রয়ে গেল।
বাংলাদেশের আইনে কি আছে, আমেরিকার আইনে কি আছে, কানাডার আইনে কি আছে, ভারতের আইনে কি আছে, সব আপনার মাথার মধ্যে আছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট দোয়ার অর্থ আপনি জানেন না। আল্লাহ আপনারটা কবুল করবে মনে করেছেন? আল্লাহ কি পাগল আপনার মতো? আল্লাহ কি আপনার মতো জাহেল?
নাউযুবিল্লাহি আল্লাহ তাআলার সাথে পাগলের এবং জাহেলের তুলনা দিচ্ছে। এ যে কত বড় জাহেলে মুরাক্কাব, তার এই বক্তব্য থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন সামনে আরো কি বলে।
আপনি রুকুতে গিয়ে পড়ছেন সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম, জানেন না অর্থ, কবুল হবে না। আপনি সেজদায় গিয়ে পড়ছেন সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, কবুল হবে না, আপনি জানেন না অর্থ। আপনি পড়ছেন তাশাহুদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, অর্থ জানেন না, কবুল হয়নি, হবে না যতদিন পর্যন্ত অর্থ না জানবেন। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।
একটু একটু এখানে একটা কথা আছে, এখানে দোয়াটা এইভাবে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মুজাফফর বিন মুহসিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল আহলুল হাদিস।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম।
এইভাবে এই দুইটা বাক্য এই দোয়াটার মধ্যে বৃদ্ধি করতে হবে, যেটা উনি করে নাই হবে আমি মনে করছি। সামনে দেখি আরো কি ফতোয়া ডেলিভারি।
আপনি পড়ছেন 80 বছর যাবত, দোয়ার অর্থ জানেন না, কবুল হয়নি 80 বছরে, এক নেকিও হয়নি। যদি হয়ে থাকে আপনার সাথে আমার চ্যালেঞ্জ, হয়নি আপনার। আপনি পড়ছেন দোয়ায়ে কুনুত, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। আপনি পড়ছেন, জানেন না অর্থ, এক নেকিও হয়নি আপনার। আপনি পড়ছেন জানাজায়, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়াফ আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই।
দর্শক, আমরা সামনে আরো আছে তার বক্তব্য, আমরা ভিডিওটা আর বড় করছি না, আমরা ছোট্ট একটা হাদিস বলে শেষ করছি। নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা কুরআনুল কারীমের একটা আয়াত পড়লে প্রতি অক্ষরের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে 10টা নেকি দিবেন। তখন নবীজি হাদিসের মধ্যে স্পষ্ট করে বলেছিলেন যে আমি তোমাদেরকে এরকম বলি নাই যে আলিফ লাম মিম এটা সবটা একটা অক্ষর, আমি বরং বলছি যে আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, প্রতি হরফের জন্য আল্লাহ তাআলা 10 নেকি করে দিবেন। কিন্তু এখানে কিন্তু নবীজি এই হাদিসের মধ্যে বলেন নাই যে তোমরা যদি এই আলিফ লাম মিম প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে যদি পড়ো তাহলে তোমাদেরকে নেকি দিবেন, অন্যথায় নেকি দিবেন না। এই কথা নবীজি হাদিসের মধ্যে বলেন নাই। তো সে এই ফতোয়া কোথা থেকে আনলো আমাদের বোধগম্য নয়। আপনারা এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।